আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাআলাহ দেখে নিন কেন এটা আবুদাহ আদনানের বিষয়ে যা কিছু মিথ্যা সমাধান শোনানো হয়েছিল সব কিছু মিথাবো আদনানের মুখ থেকেই শুনে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য এক নাম্বার দুই নাম্বার ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা দুই নাম্বার তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আপনার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা সুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার আজকে দশতলা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক শত কোনো জমি নাই পৃথিবী শত এক আল্লাহর কসম করে বলতে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নম্বর আলেমল আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নম্বর হচ্ছে হকপন্থী আলেমল আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেওয়া এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করে আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেদার সে প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদিগকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগারাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করব জাস্ট দুইটা এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কযিবান ওহ ওয়াকুল কুল্লে মায় সনিয়া কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাচাই না করেই তা প্রচার করা শুরু করুক এক দুই নম্বর রসূল সাল্লাহ আলী হায় সাল্লামকে পাক বলেছেন ইয়ে আইয়ো হেল্লা দিন এ মনু হেমিন গন আপনারা খুব ভালো করে শোনেন ইন জ্যা হকুম ফ্যাস ইকুম বিনয়নো কোনো ফাঁসক পাপাচারী কোনো ফাঁসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাঁচাই ঘটে না নাহলে তোমরা এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজমা মাহফিল এবং আলেম মোনাব এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করে আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহর আরস্ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহ বা কচিরাই এর ফলাফল নাজির করবে ইনশাল্লাহ শুধু এতটুকু বলছি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহ হম্মিন না না জাহালু গাফিলু হাউ মিন ফিনি হেম বিমা সেটা Allahumma munzil al-kitab wa sari' al-hisab ihzim al-ahzab এই দোয়ার অর্থ যারা বুঝবেন জেনে নিয়েন যে আমি কি দোয়াটা করেছি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর দ্বীনের দাইদের গায়ে আঘাত এসেছে ইউটিউবারদের আঘাত করা হয়েছে এবং মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ পাক যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যান ইনশাআল্লাহ আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকারী হিসেবে আল্লাহ পাকই যথেষ্ট থাকেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহুম্মা মুনজিল কিতাব আল্লাহ পাক কিতাব নাজিলকারী সারিআ আল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী ইহজিম আল আহযাব এই জালেমদের দলটাকে আল্লাহ পাক ভেঙে দিবেন ইনশাআল্লাহ আল্লাহুম্মা জালজিলহুম আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম আল্লাহ পাকে এদেরকে বিধ্বস্ত করবেন এদের পা গুলোকে ভূমিকম্পের মধ্যে কাঁপিয়ে দিবেন ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার আসলে তিনি দুই রকম সুন্নাত দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম আল্লাহ রাসূল আরেকটা সুন্নাত তিনি বদদোয়া করেছেন হাত তুলে তুলে বদদোয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদদোয়া আল্লাহর কাছে করছি অচিরে দেখে নেবেন তাদের কি পরিণত হয় ইনশাল্লাহ আমরা কিচ্ছু করব না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নেই কারণ আল্লাহর দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোনো জালেম কোনো ফেরাউন নম্রত এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবে না ইনশাল্লাহ আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের জন্য দোয়া করবো এবং অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিথ্য যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মোহাদ্দেশ মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করে না ইনশাল আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিসগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন নবী সুন্নাগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত এখতলাফ আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহ পাক আমাদের